এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবে
গাইবান্ধা জেলাতে একটি আনিস হত্যাকাণ্ড হয়েছে। একটি মিশুক চালক গাইবান্ধা স্টেডিয়ামের পেছনে দাম নাই। আমরা সরকারকে আমাদের নিরাপত্তা দিতে পারে না, আমাদের নিরাপত্তা দিতে হবে। একটি হত্যাকাণ্ড তারা আসামি ধরছে।
স্কুলের শিক্ষকরা সহ আমরা জীবনের অভিভাবক সহ আমরা বিভিন্ন নেব কিভাবে এই দুষ্কৃতিকারীদেরকে, কিভাবে এই ছিনতাইকারীদেরকে ধরা যায়। আমি এখন কথা বলার জন্য একটু বলো, যারা আমাদের এই ছোট ভাই হত্যা হত্যার সঙ্গে জড়িত, ইনশাল্লাহ তারা কেউ পার পাবে না। কথা শুনবো। তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করেছে। মানব শৃঙ্খলা নিয়ে কথা বলবেন গাইবান্ধা সদর থানার। যেহেতু আগের ঘটনাটাও আমরা যেভাবে উদ্ঘাটন করেছি, এটাও ইনশাল্লাহ উদ্ঘাটন হবে।
আমাদের নিরাপদভাবে স্বাধীনভাবে মৃত্যুর গ্যারান্টি চাই। আমরা অনিরাপত্তাভাবে কোনো জীবনকে হারাতে চাই না।
কিন্তু এই ছেলেটা, এই যে এভাবে তাকে হত্যা করে এভাবে ফেলে রাখা হলো, এবং সদর হসপিটালেও গেছে, সেখানেও নাকি খুব বেশি ট্রিটমেন্ট পায় নাই। এটা কেন হচ্ছে?